নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন। আমরা চাই একটি উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন। আমরা চাই এই নির্বাচনে ভোটাররা নির্বিঘ্নে নির্ভয়ে ভোট কেন্দ্রে উপস্থিত থেকে তাদের পছন্দমতো প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবে এবং সে কারণে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্যে নির্বাচন কমিশন কর্তৃক যেই আচরণ বিধিমালা আমাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে, আমরা সেই আচরণ বিধিমালা পুরোপুরি মেনে আমরা একটি শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু নির্বাচনটা অনুষ্ঠান নিশ্চিত করতে চাই। আমাদের সকল পর্যায়ের নেতা কর্মী সমর্থকদের আমরা অবহিত করেছি, অবহিত করছি যে সকলেই যেন নির্বাচন কমিশন কর্তৃক প্রচারিত গৃহীত আচরণ বিধিমালা মেনে এই নির্বাচন অনুষ্ঠানে সর্বতোভাবে সহযোগিতা করেন, যাতে করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা সম্ভবপর হয়। আর মেলান্দহ মাদারগঞ্জের সর্বস্তরের ভোটারদের কাছে আমার প্রতিশ্রুতি হচ্ছে যে আমি মেলান্দহ মাদারগঞ্জটাকে বদলে ফেলতে চাই। আমি যেমন নিজেকে বদলাতে চাই, আমার নিজের কর্মীদেরকে বদলাতে চাই এবং একই সাথে মেলান্দহ মাদারগঞ্জটাকেও আমি বদলাতে চাই। মেলান্দহ মাদারগঞ্জকে আমি মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি জনপদে পরিণত করতে চাই। আমি একটি মানবিক, গণতান্ত্রিক একটি সমাজ কায়েমের লক্ষ্য সামনে নিয়েই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি। আমাদের মেলান্দহ মাদারগঞ্জবাসীর দুঃখ দুর্দশা, তাদের শিক্ষা, তাদের চিকিৎসা, তাদের যোগাযোগ, তাদের কর্মসংস্থানটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে একই সাথে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, এতিমখানা, লিল্লা বোর্ডিং, অন্যান্য ধর্মের অনুসারীদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করাটাও হবে আমার একটা অন্যতম প্রধান কাজ। মোট কথা হচ্ছে মেলান্দহ মাদারগঞ্জে আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই, আমরা সম্প্রীতি তৈরি করতে চাই, সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ তৈরি করতে চাই, যাতে মেলান্দহতে সকল ধর্মের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ আমরা শান্তিতে, সম্প্রীতিতে, সৌহার্দ্যে আমরা বসবাস করতে পারি, যেন একটি নতুন জনপদ, স্বপ্নের জনপদ আমরা মেলান্দহ মাদারগঞ্জে প্রতিষ্ঠা করতে পারি। গণভোটের বিষয়ে কিন্তু আমাদের দলের অবস্থানটা খুবই পরিষ্কার। আমাদের দল ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এবং সিদ্ধান্ত জানিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই এই গণভোটটা অনুষ্ঠিত হবে এবং এই গণভোটে যেন বাংলাদেশের মানুষ গণভোটের পক্ষে যেন তাদের রায় ঘোষণা করেন এবং হাতে যেন টিকচিহ্ন প্রদান করেন, তার জন্য আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মী সহ দেশবাসীর কাছে এই আহ্বান জানিয়ে দিয়েছে। আমরাও আমাদের প্রচার প্রচারণার মধ্য দিয়ে দেশের মানুষ যেন গণভোটে হাঁর পক্ষে যেন তাদের নিরঙ্কুশ রায় প্রদান করেন, তার জন্য আমরা খুবই যত্নবান থাকব, খুবই আন্তরিক থাকব, খুবই সৎ থাকব এবং খুবই সচেষ্ট থাকব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রত্যাশা হচ্ছে, আমি আশা করি, আমি বিশ্বাস করি, জয় পরাজয়ের মালিক তো আল্লাহ। আমি বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে মেলান্দহ মাদারগঞ্জের মানুষ, আমি তাদেরকে কখনো ছেড়ে যাই নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারাও আমাকে ছেড়ে যাবেন না। গত 25 বছর ধরেই তো আমি মেলান্দহ মাদারগঞ্জের মানুষের সাথে আছি, পাশে আছি এবং আমি বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে মেলান্দহ মাদারগঞ্জের মানুষ তারা তাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই বাবুলের সাথেই থাকবেন, বাবুলের পাশেই থাকবেন এবং বাবুলকে তারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারা বিপুলভাবে জয়যুক্ত করে এই মেলান্দহ মাদারগঞ্জের মানুষের খেদমত করবার সুযোগ করে দেবেন।